হাই, আমি সুস্মিতা। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলো নতুন একটা ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে আমি চলে এসেছি একটা অনুষ্ঠানে। কি অনুষ্ঠান চলো আস্তে আস্তে তোমাদেরকে সম্পূর্ণটা দেখিয়ে দিই। এই দেখো টেন্থ অ্যানিভার্সারি টিনা দিদি আর কিন্তু রয়েছে গৌতম দাদা, মানে গৌতম প্লাস মৌমিতা। তো এটা হচ্ছে আমার মাসি শাশুড়ির মেয়ে। তো আর এখানে প্রত্যেকটাই মামা শ্বশুর আর মাসি শাশুড়ির মেয়ে দিয়েই আমার ভরা রয়েছে ননদ। তো এই দেখো ভেতরে চলে এসেছি, ভেতরে ডেকোরেশনটা ছিল ঠিক এইরকম। তো জানো তো দশ বছরে টিনা দিদির এই প্রথম অনুষ্ঠান হলো। কেন হলো তোমাদের সম্পূর্ণটা আমি কিন্তু আস্তে আস্তে বলছি, পুরো ভিডিওর সাথে থাকো, তাহলে কিন্তু তোমরা জানতে পারবে কেন টিনা দিদি দশ বছরে প্রথম বিয়ের অনুষ্ঠান। আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে একটু পেয়েছি হাতের নাগালে, তাই একটু ভিডিও করে নিলাম, কারণ এই মানুষটাকে তো আমি খুব একটা পাই না। ইনি খুব ব্যস্ত মানুষ, ইনি আমাকে থুয়ে নিয়ে ওনার বন্ধু বান্ধব সবাইকে চেনে। এখানে তো আমি কাউকে চিনি না, উনি সবাইকে চেনে, সবার সাথে ঘুরে বেড়ায়, আর মাঝখানে আমি ননদদের সাথেই ঘুরে বেড়াই। আর এই যে এই জায়গাটায় রয়েছে জানো তো, এই জায়গাটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আমরা একটু ক্লিপ ফটো সমস্ত কিছু তুলেছি। আর এই যে আজকে আমাদের মিষ্টি ব্রাইড টিনা দিদি, তো টিনা দিদি এই প্রথম দেখো এত সুন্দর করে সেজে একটুখানি ব্রাইটভাবে সেজেছে, তো সত্যি খুব সুন্দর লাগছিল। আর এখানে দেখো সমস্ত মাসি শাশুড়ি, মামা শ্বশুর, আর তারপরে রয়েছে ননদ, এই সমস্ত এই মানে যেহেতু মামনির বাপের দিকের ওইদিকের লোকগুলো তো আমার সব শ্বশুর শাশুড়ি মামা শাশুড়ি এগুলোই হবে। আর এই যে আমি একটু সুন্দর করে একটু পোজ দিচ্ছিলাম, একটু ভিডিও তুলছিলাম, জায়গাটা এতটা ভালো লাগছিল এই ফুলগুলোর জন্য জানো তো। আর টিনা দিদির কেন দশ বছরে এই প্রথম অনুষ্ঠান? আসলে টিনা দিদি আজ থেকে দশ বছর আগে যে ডিসিশানটা নিয়েছিল বিয়ে করার, সেটা তো বাড়ি থেকে কেউ মেনে নেয়নি। তো টিনা দিদি যথারীতি পালিয়ে গেছিলো, তো সেই জন্য কোনো অনুষ্ঠান হয়নি এখনও অবধি। তো টিনা দিদির খুব শখ ছিল, তাই এই গৌতম দাদা এই প্রথম টিনা দিদির এই শখটাকে পূর্ণ করলো, মালা বদল সমস্ত কিছু। কিন্তু জানো তো দুঃখের বিষয়, ওরা বিয়ে করেছিল এই যে আমার মা বড় মামা শ্বশুরের বড় মেয়ের জন্মদিনের দিন, মানে জয়িতার বার্থডের দিনকেই ওরা বিয়ে করে নিয়েছিল। আর জয়িতার বার্থডেটা সেদিনকে যথারীতি ভেস্তে গেছিলো। তাই আজকে জয়িতার জন্য দিদি আর দাদা একটুখানি অ্যারেঞ্জ করেছে যে যাতে ওর ওই দিনকের কেকটা যেন আজকে কাটা হয়, কারণ সব কিছুই রিক্রিয়েট হচ্ছে তো। আর সত্যি কথা বলতে কি জানো তো, সত্যিকারের ভালোবাসা হলে পূর্ণতা পেলে সেটা একটা না একদিন সাকসেস হয়। সেদিনকে হয়তো গৌতম দা সেরকমভাবে স্টাবলিশ ছিল না, টিনা দিদির বয়স হয়নি, তাই কেউ মেনে নেয়নি। আজকে কিন্তু যথারীতি দুজনেই খুব ভালো আছে, সুখে আছে। আর যদি আর্থিক অবস্থার দিক থেকে বলো, সেটা তো সারা জীবন ইনকাম করার জন্যই রয়েছে সময়, অবশ্যই সেটাও কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে। আর যথেষ্ট স্টাবলিশ হয়ে গেছে এখন আমাদের দাদাভাই। তো এখানে দেখো রিক্রিয়েটটা যেমন হচ্ছে, আর সত্যি ভালো লাগে যখন দুটো মানুষ, ভালোবাসার মানুষ এক হয়ে যায়, তখন এর থেকে বড় পাওয়া বা চাওয়া কিছু হয় না। তো তোমরা একটু আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো থাকে। আর ওদের মেয়ে এসেই জানো তো বাড়ির সবার মান অভিমান ভাঙিয়েছিল, প্রায় দু তিন বছর পরে সবাই বাড়ির লোককে মেনে নিয়েছিল। আমি মিষ্টি মানে বার্থডে গার্লকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এখানে চলে এসেছি এবার খেতে, প্রায় দেড়টা বাজে তখন খেতে এসেছি। এখানে পনির পাসিন্দা ছিল, তার সাথে ছিল চাটনি, ছিল সাদা ভাত। সাদা ভাতটাই নিয়েছি, রাত যেহেতু অনেক হয়ে গেছিলো। আর এখানে নিয়েছিলাম একটুখানি ডাল, লেবু তো অবশ্যই নেবো আমি, কারণ রাত হয়ে গেছিলো যেহেতু এই সমস্ত খাবার খাচ্ছিলাম। তারপরে নিয়েছি একটু ঝুড়ো আলু ভাজা, একটুখানি কিন্তু বেশি করে স্যালাড নিয়ে নিয়েছি, ব্যাস। এবার মেন ফোকাস যেটা, মাটন নেবো, আর কিচ্ছুর দিকে তাকাবো না, কারণ এত রাতে আর অন্য কিছুর দিকে যদি তাকাই তাহলে আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই মাটনটা আমি এত বছরে বিয়েবাড়িতে খেয়ে প্রথমবার আমি এই মাটনটা খেয়ে এত ভালো লেগেছে আর এত পাগল হয়ে গেছি, কি বলবো তোমাদেরকে। সত্যি খুব সুন্দর রান্না হয়েছিল। আর সত্যি কথা বলতে রান্না ভালো হলে না মনটাও ভালো হয়ে যায় আমার। তো খাওয়া দাওয়াটা বেশ জমিয়ে করে তারপরে কিন্তু আবার বাড়ি চলে যাব। আর এই দেখো বলেছিলাম না রায়বাঘিনী ননদিনী আমার কম নয়, এই দেখো সমস্তগুলো রায়বাঘিনী ননদিনী, মাঝখানে একটাই আমি বৌদি। তো এদেরও হচ্ছে একটাই বৌদি, আর আমার দেখো এতগুলো ননদ। যদি এক তোমাদের ভালো লাগে আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু একটু লাইক কমেন্ট কমেন্ট।